আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে আবেদন করেছিলেন, তো আপনাদের কিন্তু ইতিমধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনাদের এই রেজাল্ট পাওয়ার পর আপনারা আপনাদের করণীয় কি, তো এই সম্পর্কিত আজকে কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তো গতকাল রাতে আটটায় কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, এস এম এস এর মাধ্যমে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো যাদের ফোনে নেটওয়ার্কের সমস্যা, তার কারণে কিন্তু আপনারা অনেকেই রেজাল্ট এখনো পর্যন্ত পাননি। তো আপনারা চাইলে কিন্তু আপনার ওয়েবসাইটে এসে you edu ID বা পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটা দেখে নিতে পারেন। তো আপনাদের যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, এটার পর আপনাদের করণীয় কি, আপনাদের ভর্তি কবে থেকে শুরু এবং কবে থেকে ক্লাস শুরু, এ সম্পর্কিত আজকে ভিডিওটিতে কথা বলবো। তো এখানে বলে নেই, আপনাদের আইডিতে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের এই যে নির্বাচন, এটার উপর ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন কলেজ আপনারা নির্বাচিত হয়েছেন। তো এখানে আপনাদের কলেজটা দেখাবে এবং কলেজের ইউআইএন এই যে নাম্বার, এটা আপনাদের দেখাবে। তো আপনারা এটা কি করবেন, এটা আপনারা নিচে দেখতে পারছেন পারতেছেন যে নির্বাচন নিশ্চিত করুন, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনাদের সামনে যে পিডিএফটি আসবে, এটা আপনারা সেভ করে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে বাই করে নেবেন। এরপর আপনাদের করণীয় হলো যে আপনাদের যে কলেজ কবে কলেজে কবে থেকে ভর্তি শুরু, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন। তো এটা দেখার জন্য এখানে নীতিমালা আছে, এখানে আসলে আপনারা দেখতে পারবেন নিচের দিকে যে আপনাদের ভর্তি কবে থেকে শুরু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ভর্তি কিন্তু পনেরো সাত দুই হাজার চব্বিশ সোমবার থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের কিন্তু ভর্তি কার্যক্রম চলবে। অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ভর্তি কার্যক্রম চলবে এবং ক্লাস শুরু হবে তিরিশে জুলাই থেকে। অর্থাৎ আপনারা এই পিডিএফটি প্রিন্ট করে বের করে নেওয়ার পর আপনাদের যে আরও যেগুলা ডকুমেন্ট আছে, মার্কশিট, তারপর প্রশংসাপত্র, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনারা আপনাদের কাছে সংরক্ষণ করে রাখবেন। এটা কিন্তু আপনাদের ভর্তির সময় লাগবে। তো পনেরো তারিখ থেকে কিন্তু আপনাদের ভর্তি শুরু। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।